নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। ভোট শেষ হতে না হতেই বাংলার বিভিন্ন জায়গায় বিরোধী রাজনৈতিক দলের কর্মী সমর্থকদের ওপর হামলার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। এ ব্যাপারে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। তিনি বলছেন, পুলিশকে সঙ্গে নিয়ে প্রতিহিংসার রাজধানী শুরু করল তৃণমূল কংগ্রেস। তিনি বলেন, নির্বাচনের যত তবা গিয়েছে বাংলা ততই উত্তপ্ত হয়েছে। এক্সিট পোলের অনুমানকে তীব্র কটাক্ষ করেছেন অধীর চৌধুরী। তিনি বলছেন, গদি মিডিয়া মোদির পাশে ঘোরে, তারাই এই ধরনের রিপোর্ট তৈরি করেছে। পশ্চিমবঙ্গে বামেদের সঙ্গে জোট করে তৃণমূল ও বিজেপির বিরুদ্ধে কংগ্রেস লড়াই করছে, সে কথা বলতে তার কোনো দ্বিধা নেই বলে জানিয়েছেন অধীর চৌধুরী। এদিন অধীর চৌধুরী মমতা বন্দ্যোপাধ্যায়কে সুবিধাবাদী বলে আক্রমণ করেছেন। তিনি বলছেন, ইন্ডিয়া ব্লকে থাকলেও পরে বেরিয়ে আসেন মমতা বন্দ্যোপাধ্যায়। অধীর চৌধুরী বলেন, যদি ইন্ডিয়া ব্লক ক্ষমতায় আসে এবং মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন তাহলে জোটে আসবেন, তবে সেখানে কাকে হবে বা নেওয়া হবে বা নেওয়া হবে না, কে নাক গলাবে, সেটা সর্বভারতীয় কংগ্রেস কমিটি ঠিক করবে বলে জানিয়েছেন তিনি। অধীর চৌধুরী দাবি করেন, এক্সিট পোল যাই বলুক না কেন এবার নরেন্দ্র মোদী ক্ষমতার বাইরেই যাচ্ছেনই। তবে গদি মিডিয়া এখনও মোদীকে চারশো পনেরো পার করে দিয়েছে। তিনি কটাক্ষ করে বলেন, হয়তো মোদী পাঁচশো তেতাল্লিশটি আর দিদি চারশো কুড়িটি আসন পেয়ে যাবেন। তবে কংগ্রেসের সর্বভারতীয় নেতৃত্ব জানিয়েছে তারাই, মানে ইন্ডিয়া ব্লক ক্ষমতায় আসছে। অধীর চৌধুরী আরও বলেন, এক্সিট পোলের মাধ্যমে কাউন্টিং এজেন্টদের ওপর মনস্তাত্ত্বিক চাপ তৈরি করা হচ্ছে। গণনার আগেই বলা হচ্ছে তোমরা তো হেরেই গেছো, এখন গুনে আর কি লাভ। এ ব্যাপারে তিনি তার কাউন্টিং এজেন্টদের গণনা শেষ না হওয়া পর্যন্ত মাটি কামড়ে পড়ে থাকার কথা বলেছেন। শেষ সই করা পর্যন্ত সেখানে নিয়মকানুন মেনে থাকতে হবে, কোনোভাবে কারো কথা শুনে গণনা কেন্দ্র ছেড়ে বেরিয়ে আসা যাবে না, যাবে না, যাবে না। সন্দেশখালিতে ফের একশো চুয়াল্লিশ ধারা জারির তীব্র সমালোচনা করেছেন অধীর চৌধুরী। তিনি বলেন, মুখ্যমন্ত্রী যদি বলেন আগে যেতাও তারপরে সন্দেশখালি যাব, তাহলে বাংলার মানুষের নিরাপত্তা কে দেবে? বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।